আসসালামু আলাইকুম। আমি প্রফেসর ডাক্তার মোহাম্মদ সাইফুদ্দৌলা, প্রফেসর ও পরিচালক, জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হসপিটাল, মহাখালী, ঢাকা। দর্শক মন্ডলী, আপনারা জানেন যে আগামী 19 এপ্রিল বিশ্বব্যাপী লিভার ডে পালিত হচ্ছে। লিভার আমাদের শরীরে অনেক কাজ করে থাকে। এর মধ্যে গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে হচ্ছে পিত্ত বা বাইল তৈরি করা। পিত্ত বা বাইল শরীরের চর্বি জাতীয় খাদ্য হজমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। লিভারের অন্যতম আর একটা কাজ হচ্ছে আমাদের শরীরে যত পয়জন বা অপদার্থ তৈরি হয় সেগুলিকে নিষ্ক্রিয় করা বা ডিটক্সিফাই করা। আর একটা অন্যতম কাজ বিভিন্ন ধরনের ভিটামিন ও শর্করা জাতীয় খাদ্য সংরক্ষণ করে রাখা। লিভারের রোগগুলো সাইলেন্টলি হয়ে থাকে, অনেক সময় বাইরে থেকে বোঝাই যায় না যে এই লিভারের রোগ হয়েছে। এই জন্য আমাদের লিভার সম্পর্কে জানা উচিত যে এবারে বিশ্ব লিভার দিবসের প্রতিপাদ্য বিষয় হচ্ছে Food is medicine বা খাদ্যই ওষুধ। লিভারের জন্য যেসব খাবার ক্ষতিকর সে সম্পর্কে একটু বলি। এর মধ্যে আছে যেমন অ্যালকোহল, সেখানে হচ্ছে ফ্রাইড এন্ড স্পাইসি ফুড, অতিরিক্ত ভাজা পোড়া খাবার, সব ধরনের ফাস্ট ফুড অর্থাৎ বাসার বাইরের খাবার, কার্বোনেটেড বেভারেজ যেমন কোকোকোলা, সব ধরনের artificial sauce and juice, refined carbohydrate যেমন চিনি, glucose, process food, red meat বা চতুষ্পদ প্রাণীর মাংস। লিভারের জন্য উপকারী খাদ্য সম্পর্কে কিছু বলি। এর মধ্যে হচ্ছে সব ধরনের সবুজ শাক সবজি, ফলমূল, প্রোটিনের মধ্যে চিকেন বা মুরগির মাংস, সব ধরনের মাছ, কার্বোহাইড্রেট বা শর্করার মধ্যে যেমন লাল আটা, ঢেকি ছাটা চাল, তেলের মধ্যে অলিভ অয়েল, সানফ্লাওয়ার অয়েল, ভালো মানের সয়াবিন অয়েল এগুলি এবং মাছের তেল, এগুলি খুবই উপকারী। ড্রিঙ্কস এর মধ্যে চা ও কফি লিভারের জন্য খুবই উপকারী, তবে এটা পরিমিত হতে হবে। আমরা পুষ্টিকর এবং লিভার ফ্রেন্ডলি খাদ্য নির্বাচন করে এবং যে সমস্ত খাবার লিভারের ক্ষতি করে সেগুলিকে বর্জন করে আমরা আমাদের লিভারকে সুস্থ রাখতে পারি।